ভালোবাসার জোয়ার এলো মনে, প্রেমের ঢেউ লাগে লাগে যে হৃদয় গাঙে। হয় যে উথালি পাথালি যৌবন মন, একুল ওকুল হয় যে দুকুল ভাঙন। মনে হয় হাজার তারা রঙেতে ভরা, নয়ন তারা দেখে চোখ আপন হারা। প্রাণে বড় প্রেমের ঢেউ ছল ছল উচ্ছল, এ ভরা যৌবন আপনি বিভোর বড় চঞ্চল। সঞ্চিত কত আশা, কত মধুর ভালোবাসা, প্রেমের চোরা বালিতে দেয় গো গোপনে সাড়া। প্রেমের আখির ছায়া এ আখিতে হয় আঁকা, প্রেমের তীর বেধা প্রেম পাখি হয় আকুলতা। সোনা দানায় কোনো অলঙ্কারে চাই না এ মন ভুলিতে, মনের প্রেমের ময়না চাই না পায়ে এ বেড়ি খুলিতে। সে যেন তার কথা রূপ কথা রঙে রঙে একাকার, সে মাতে প্রেমের খেলায় হয়ে হাহাকার। মানে না তখন সে কোনো ভালো মন্দ জাত পাত, মানে না প্রেমে বয়সের তার যৌবনের বাদ। দেখো এই প্রেম আকাশে মেঘ করেছে হবে বরিশন, দেখো হবে তোমার কুলে কালি পাগল হবে মন। পান্না ভেবে করতে চাও যে ভালোবাসা, পাবে তুমি কান্না। এ প্রেমের ঝড়ের খেলায় ভাঙবে তোমার প্রেম পাখনা। এই প্রেমে হয় না কোনোদিন তোমার সুখেরই সঞ্চয়, কুল ভাঙিয়া কলঙ্ক প্রেমের বন্যা শুধু মনের অপচয়। মনের প্রেম প্রদীপ নিভে যায় মালা তো শুকায়, একই মরীচিকা নয়নের জল নয়নে লুকায়। প্রেমের বাঁধন শক্ত করো তোমার মনের নেড়ে, প্রেমের বাঁধন শক্ত হলে যাবে না কখনো ছেড়ে।